হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে যে কোনো ফটোর চেহারা পরিবর্তন করবেন এই টপিক নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন কিভাবে করা যায়, তো আপনাদেরকে আমি সহজ মাধ্যমে দেখিয়ে দেব যে কোনো ছবি থেকে আপনি আপনার চেহারার মধ্যে অন্যের চেহারা লাগাতে পারেন, অথবা অন্যের চেহারার মধ্যে আপনি আপনার নিজের চেহারা লাগাতে পারবেন ফটো দিয়ে। তো কিভাবে করবেন চলুন শুরু করা যায়। তো যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, শুধু ব্রাউজার হলেই চলবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে আপনি লিখবেন we go cup. তো we go cup লিখে সার্চ করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর সর্বপ্রথম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের উপর আমরা ক্লিক করে দেব। তারই সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই আমরা এই ইন্টারফেসটা একটু ভালো করে দেখে নেব। দেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও টাইটেল দেওয়া আছে এবং সেই থাম্বনেল দেওয়া আছে, টাইটেলের উপর আমরা ক্লিক করে দিব। তো টাইটেলের উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর একটু স্ক্রল করে আমরা নিচে আসবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা পেয়ে যাব এখানে ফেস সোয়াপ ভিডিও। তো এখানের উপর আমরা ক্লিক করব। তো এটার উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা যেহেতু ফটোর চেহারা পরিবর্তন করব সেহেতু আমরা দেখতে পারবেন এখানে ফটো ফেস সোয়াপ নামের একটি লেখা অপশন পেয়ে যাব, সেই লেখাটার উপর ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন, তো এটার উপর ক্লিক করার পর এখানে আপলোডে ফটো, তো আমরা যে ফটোটা থেকে আমরা ফেস অ্যাড করব আমাদের সেই ফটোটা আমরা এখান থেকে নিয়ে আসতে হবে। তো এখান থেকে আমি নিয়ে আসবো অরিজিনাল ফটো, মানে এখানে আমার ফটোটা আমি এখানে সিলেক্ট করে দেব। তারপর আমি এখানে আমার অন্যের জায়গায় এখানে শাহরুখ খানের ফেস লাগিয়ে দেবো। এখানে আমি আমার এই ফটোটা এখানে অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফটো। এখানে এখন আমি শাহরুখ খানের ফেস অ্যাড করব আমার এই ফটোতে। তো দেখুন এখানে আপলোড এই ফটোর উপর ক্লিক করলে আমি এখান থেকে শাহরুখ খানের এই ফটোটা আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে ফটোটা আমি সিলেক্ট করার পর এখান থেকে দুইটা ফটো অ্যাড হয়ে গেছে। এখন কি করবো, কেন সোয়াপ ফেস নাওয়ার উপর আমরা ক্লিক করে দেব। তো কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখানে জেনারেটিং হচ্ছে এবং জেনারেটিং হওয়া পর্যন্ত আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো দেখতেই পাচ্ছেন এখানে আমার এই ফটোটার মধ্যে শাহরুখ খানের ফেস অ্যাড হয়ে গেছে। তার মানে আমার এই ফটোর চেহারাটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনার স্ক্রিনে দেখুন লক্ষ্য করে ভালো করে, এখানে আমার ফেসটা এখন অর্ধেকটাই মানে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বলে মনে হচ্ছে না। তো এখন দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, সেই ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা চাইলে এই ফটোটা গ্যালারিতে ডাউনলোড করে নিয়ে যেতে পারি। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।